আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমার কাছে দেখতে পাচ্ছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ব্রোমহেক্সিন হাইড্রোক্লোরাইডের ট্যাবলেটের বক্স। এটি প্রোডাক্টিভ কফজনিত শ্বাসনালীর সমস্যা নিরাময়ে নির্দেশিত। এই সমস্যাগুলো হচ্ছে টোকিও ব্রঙ্কাইটিস, এমফাইজেমা আছে এমন ধরনের ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিএকটাসিস, ব্রঙ্কোস্পাজম আছে এমন ধরনের ব্রঙ্কাইটিস, ফুসফুসে দীর্ঘদিনের প্রদাহজনিত সমস্যা। প্রতি পিস ট্যাবলেটের মূল্য দু টাকা এবং প্রতি পাতা ট্যাবলেটের মূল্য বিশ টাকা মাত্র। প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট তিন বেলা। তাছাড়া এটি সিরাপ আকারও হয়ে থাকে। সো ভিডিওটি দেখে ভালো লাগলে বা উপকৃত হলে ফেসবুক চ্যানেলটিকে ফলো আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thank you so much.